The pan shot and the tracking shot. আপনারা একটা জিনিস জানেন, এই প্যান shot এবং ট্র্যাকিং shot হলো, প্যান shot হলো যখন ট্রাইপড এর উপরে ক্যামেরা থাকে এবং ক্যামেরা ডানে বায়ে ঘোরানো যায়, ডান থেকে বায়ের দিকে যায়, বায়ে থেকে অনেকটা আমাদের, আমরা যেমন মাথার মাথাটা আমাদের আছে ঘাড়ের উপরে এবং গলাটা ঘুরিয়ে আমরা ডানে তাকাই, আবার গলাটা ঘুরিয়ে আমরা বামে তাকাই, ঠিক এইরকম ব্যাপার হলো প্যান প্যান শটের ব্যাপারটা, ডান বায়ে তাকানোর মতো। আর ট্র্যাকিং হইলো কাউকে অনুসরণ করে যাওয়া, পেছনে পেছনে যাওয়া অথবা পাশাপাশি চলা, এইরকম একটা ব্যাপার। তো আমরা একটু দেখি, এই যে প্রথম প্রথম ফিগার থ্রি পয়েন্ট ওয়ান এইখানে কি বোঝাইছে আসলে। এখানে বলতেছে the first white panel in the figure three point one illustrate a man running down a street in pursuit a rooftop sniper. এই লোকটা এখান থেকে এইখান থেকে এই যে এইখানে এই লোকটা মনে হয় স্নাইপার, তো এখান থেকে এই দিকে যাচ্ছে, বোঝা যাচ্ছে সম্ভবত এই লোকটাকে ধরতে যাচ্ছে, এইরকম একটা দৃশ্য। এবং বোঝা যাচ্ছে যে গাড়ি থেকে সে বেরোইছে, বেরোয় এখান থেকে হেঁটে হেঁটে এই পর্যন্ত আসছে, এটা বোঝা যাচ্ছে। তার মানে এইরকম একটা অ্যারো চিহ্ন দিয়ে দাগ দিয়ে তার অ্যাকশনটা এখানে বোঝানো হচ্ছে। এবং এইটা একটা প্যান shot হবে, কারণ হচ্ছে আপনি পুরোটা এত লম্বা মানে এত চওড়া একটা ফ্রেম তো আর cinema য় হবে না। তার মানে এই গোটা ফ্রেমটার মধ্যে লোকটাকে রাখার জন্য লোকটাকে ফলো করে ক্যামেরাটা যাবে, এটা এখানে বোঝানো হচ্ছে। এইটা হচ্ছে আমরা স্টোরি বোর্ডের প্রথম নমুনাটা দেখলাম যে এইরকম হয় জিনিসটা, যে শুধু আপনি একটা একটা ছবি না, যে তার ভিতরে যে লোকটা কোথায় থেকে কোথায় যাবে সেইটাও বোঝানো যাইতে পারে। আচ্ছা, আমরা প্রথমে একটা জিনিস বুঝলাম, এই জিনিসটা মনে রাখেন যে ফিগার থ্রি পয়েন্ট ওয়ানে আমরা এই জিনিসটা দেখলাম যে একজন আর্টিস্ট কিভাবে কোন জায়গা থেকে কোথায় যায়, এটা প্যান shot দেখলাম। আচ্ছা, তারপরে হলো it is possible to show actual framing as in the next example of the car chase in figure three point two. আচ্ছা, তাহলে কার চেজ আছে থ্রি পয়েন্ট টু তে, থ্রি পয়েন্ট টু কোনটা? এইটা। এইখানে দেখেন একটা কার চেজ আছে, এই যে এখান থেকে গাড়িটা এখান দিয়ে এইখান থেকে এখান থেকে এখান থেকে এই চলে গেল। এখানে বলা হচ্ছে, লেখা আছে, এই যে এখানে লেখা আছে জুম ইন, আমরা জুম ইন জানি। জুম ইন হচ্ছে যে যখন কোনো দূরের ছবিকে লেন্সের মাধ্যমে সামনের দিকে টেনে আনা হয়। এবং খেয়াল করেন এইখানে একটা ফ্রেম আছে এ ফ্রেম, এইখানে একটা ফ্রেম আছে ফ্রেম বি, ঠিক আছে? তার মানে হচ্ছে এই ইয়েটা ক্যামেরাটা ওকে এই গাড়িটাকে এই ফ্রেমের মধ্যে রাখবে। এই যে ফ্রেমটা খেয়াল করেন, গাড়ির পিছনটা থাকবে না ফ্রেমের মধ্যে, গাড়ির সামনে অংশটা ফ্রেমে থাকবে। তারপরে এখান থেকে প্যান করে ক্যামেরা যেতে থাকবে এবং তারপরে এখানে জুম ইন করে এইটুকু রাখবে ফ্রেমে থাকে, ফ্রেম বি। তার মানে এই যে গোটা ছবিটা আঁকা হয়েছে এইটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে যে ওই ফ্রেমের মধ্যে যতটুকু থাকবে ততটুকুই দর্শক দেখতে পারবে। এবং এখানে এই যে দেখেন নিচে লেখা আছে, লেখা আছে কি এ স্টোরিবোর্ড প্যান shot, মানে এখানে ক্যামেরাটা প্যান করে চলে গেছে এবং জুম ইন করছে একই সাথে, ঠিক আছে? তারপরে আমরা দেখি তৃতীয়টা কি, the third panoramic storyboard in figure three point three. এই ফিগার থ্রি পয়েন্ট থ্রি আমরা একটু দেখি, দাঁড়ান আমরা আগে একটু কোনো লেখা মনে বাদ দিয়ে এসছি কিনা, এখানে একটু কথা আছে। আচ্ছা, কারচেজ, কারচেজের পরে the arrow below the frame indicates the camera zoom down to the size of the smaller right hand frame as the car moves the right to left. এটা কি কি হচ্ছে, এটা এদিক থেকে এদিকে যাচ্ছে এবং এটা জুম করে এইটুকু ধরা হচ্ছে, এই কথাটা এখানে বলছে। আমরা পরেরটা দেখি থ্রি পয়েন্ট থ্রিতে কি হলো, the pana panoramic storyboard in figure three point three. আচ্ছা, ফিগার থ্রি পয়েন্ট থ্রিটা একটু দেখে আসি আমরা, তাহলে বুঝবো। এই যে থ্রি পয়েন্ট থ্রি দেখেন, উপর থেকে একটা লোক লাফ দিয়ে নিচে পড়তেছে, একটা লম্বা একটা ছবি, তাই না? এখানে কি বলা হয়েছে, multi perspective view like this one are a good way to show a pan shot that pivots over a great distance. With the type of illustration, it is hard to tell if the framing of the shot is a wide, medium or close-up shot. However, the alternative type of representation, which uses several individual frames of the driver's action, would not convey the main characteristic of the shot, smooth motion and the angle of view. মানে মোট কথাটা হচ্ছে এইখানে কোন ফ্রেমের মধ্যে ছবিটা যাবে এইটা হয়তো এখানে বলা নাই। একটা ফ্রেম থাকলে ভালো হইতো যে ছবিটা কোন ফ্রেমের মধ্যে যাচ্ছে বলা নাই, কিন্তু এটা যে একটা অ্যাকশন আছে উপর থেকে নিচে পড়ার এটা তো বোঝা যাচ্ছে। এবং সেক্ষেত্রে একটা জিনিস হলো যে এই উপর থেকে নিচে পড়াটা যেন স্মুথ হয় এবং অ্যাঙ্গেল অফ ভিউটা, ক্যামেরাটা কোন জায়গাটায় আছে বোঝা যাচ্ছে যে ক্যামেরাটা আসলে এই জায়গাটা, এই মাঝামাঝি কোথাও যাওয়া এই ক্যামেরাটা আছে, যার জন্য এইখানে ওই উপরে ছোট দেখা যাচ্ছে। আবার যখন নিচে পড়ছে তখন লোকটা ছোট হয়ে যাচ্ছে, কিন্তু এইখানে এই পয়েন্টটাতে এসে লোকটাও বড় হচ্ছে এবং এই যে বিল্ডিংটা দেখেন এখানে এসে সবচেয়ে চওড়া হয়ে গেল এবং এখানে এসে ছোট হয়ে যাচ্ছে, আবার উপরেও ছোট দেখাচ্ছে। তার মানে ক্যামেরাটা এই মাঝখানের কোথাও বসাইছে, এই ছবিটাই বলে দিচ্ছে। এবং এটাকে প্যান বলে না, এটাকে বলে টিল্ট আপ টিল্ট ডাউন বলে, মানে উপরের দিকে ওঠানো এবং নিচের দিকে নামানো, টিল্ট আপ টিল্ট ডাউন বলে। তার মানে প্রথম শুরু হলো টিল্ট আপ থেকে, তারপরে আস্তে আস্তে টিল্ট ডাউন করে গেল এবং ক্যামেরাটা এই উচ্চতায় আছে, এটা তো বোঝা যাচ্ছে না। তাহলে এইটা আমরা থ্রি পয়েন্ট থ্রি ফিগারে দেখলাম। Is a vertical pan and shows how to multi-perspective can indicate panning over a large expanse. মানে অনেক বড় জায়গা থেকে ভার্টিক্যাল প্যান বলতেছে, মানে টিল্ট আপ টিল্ট ডাউন কি ভার্টিক্যাল প্যান, উনি বলতেছে যে এইটা অনেক বড় জায়গা থেকে একটা প্যান করা হয়। The driver is seen first in an up shot and followed until the camera in tilt down to the pool. মানে উপর থেকে শুরু হলো এবং তারপরে যে ডাইভ দিল, ড্রাইভার না ডাইভ, ডাইভার মানে ডাইভ করলো যে লোকটা, সেই লোকটা প্রথমে দেখা যাচ্ছে একদম উপরে আপ shot, এন্ড তারপরে তাকে ফলো করে ক্যামেরা টিল ডাউন করে একেবারে পুলের মধ্যে যখন সে পড়ে গেল সেই পর্যন্ত গেল। এই হচ্ছে ছবিটা। তার মানে আপনি যেটা আমরা যেটা বলতেছিলাম প্রথমে যে এই মানে স্টোরি বোর্ডের সীমাবদ্ধতা, সেই সীমাবদ্ধতাগুলি আসলে কাটানো যাচ্ছে, মানে ছবি এঁকে এঁকে কাটানো যাচ্ছে। তারপরে আমরা দেখি কি হচ্ছে আসলে। Dolly and zoom shot. Dolly জিনিসটা কি? ডলি জিনিসটা হচ্ছে যখন ক্যামেরা একটা পাটাতনের উপরে বসানো হয় এবং সেই পাটাতনটা সচল থাকে। সাধারণত যেটা হয় যে কোনো ক্যারেক্টার যখন মুভ করে তাকে ফলো করার জন্য ক্যামেরার একটা চাকাওয়ালা বোর্ডের উপরে বসানো হয়, অথবা একটা রেল লাইনের মতো ট্র্যাক থাকে, সেই ট্র্যাকের উপরে একটা পাটাতন বসিয়ে তার উপরে ক্যামেরা বসানো হয়। আর জুম shot টা হচ্ছে যে লেন্সে আপনি যখন কাছে টেনে আনবেন ছবি অথবা দূরে সরে যাবেন, যখন কাছে আনবেন সেটাকে বলা জুম ইন, আর যখন দূরে সরে যায় সেটাকে বলা জুম আউট।
তাহলে জিনিসটা কি দাঁড়াবে? A field cut in indicates a frame within frame, and the iconography is also used for the live action storyboard to indicate a dolly or zoom as shown figure three point four. আচ্ছা, থ্রি পয়েন্ট ফোর এ আমরা একটু দেখি জিনিসটা কি দেখাইছে। এই দেখেন থ্রি পয়েন্ট ফোর এ এখানে দেখাইছে জিনিসটা কি। এখানে একটু আমরা বুঝে নেই জিনিসটা কি। দেখেন এখানে দেখেন একটা ফ্রেম প্রথমে বড় করা হয়েছে, তারপরে ছোট্ট একটা ফ্রেম আছে এখানে, এবং এই ছোট্ট ফ্রেমটার দিকে অ্যারো চিহ্নগুলি ভিতরের দিকে দেওয়া হয়েছে। তার মানে হলো এই বড় ফ্রেমটা থেকে যাত্রাটা হবে এই ছোট ফ্রেমের দিকে, তার মানে এটা জুম ইন হবে। জুম ইন জিনিসটা এভাবে এঁকে বোঝানো হচ্ছে, যে এভাবে আঁকলেই বোঝা যাচ্ছে যে জুম ইন হবে, এবং নিচে তো লেখাই থাকবে The drawing on the left uses a frame within a frame, মানে ফ্রেমের ভিতরে একটা frame, to indicate a zoom or dolly move. এটা হতে পারে যে একটা মানে ইয়ের জুম হইতে পারে অথবা ডলি হইতে পারে, দুইটাই হইতে পারে, দুইটা দিয়ে এই ঘটনাটা ঘটানো যেতে পারে। If the lines connecting the inner frame to the corner of the outer frame were removed, this would mean that a change in shot size is accomplished with a cut to a new shot. মানে এই যে ইনার একটা ফ্রেম এবং বাইরের ফ্রেম, এই দুইটার মধ্যে আবার অ্যারো দিয়ে একটা দাগ দেওয়া হয়েছে, এটার ফলে বোঝা যাচ্ছে যে এটা ফ্রেমটা চেঞ্জ হয়ে যাবে, তাই না? আমরা জুম ইন বা ডলি পেয়ে গেলাম। আচ্ছা, তারপরে যে আমরা সামনে আগাই, তো a more conventional way to, of indicating an on-axis cut, the dolly or zoom shot is shown in figure three point five. আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভটা আমরা একটু দেখে আসি জিনিসটা কি। এই যে three point five, this is a typical method of indicating a change of the shot size. মানে shot সাইজটা প্রথমে এটা ছিল বড়, পরে shot সাইজটা এই ছোটটা ছোটটা হয়ে গেল, ফলে একটা জুম বা ডলি shot দেখা গেল। তারপরে আমরা যাই, এই ফিগারগুলি আসলে পাশেই দিতে পারতো আমার কাছে মনে হয়, কেন ওই দূরে দিছে আমি জানি না। The frame within a frame can also be used to show erratic camera motion as in figure three point six. এইটা কি জিনিস আমরা একটু দেখে আসি। থ্রি পয়েন্ট সিক্স এই যে three point six, camera movement used to simulate the movement of the ground, the pitching deck of the ship or any other movement of subject or space can be shown using a frame within frame. মানে এটা হচ্ছে যে এই লোকটা যাচ্ছে এবং তাকে ফলো করছে ক্যামেরা, এই জন্য এইভাবে আঁকা হয়েছে যে এই লোকটাকে অনেকগুলি shot, আসলে এক অনেকগুলি shot এর মাধ্যমে এই ছবিটা এরকম করে আঁকা হয়েছে। এটার অর্থ হলো ক্যামেরা মুভ করতেছে এই লোকটার সাথে সাথে। আমরা মোটামুটি বেসিক গুলি বুঝতেছি যে আসলে কিভাবে স্টোরি বোর্ড আঁকা হয়। তারপরে কি হয়, থ্রি পয়েন্ট সিক্স পর্যন্ত গেলাম। তারপর আমরা দেখি লেখাটা কোথায় গেল। In the next few panel, figure three point seven, we will see how transition like dissolve and faded can be handled. This particular type of layout is borrowed from animation storyboard. বলছে যে পরেরটায় আমরা কি দেখব যে কিভাবে ট্রানজিশন, ট্রানজিশন জিনিসটা হলো যে একটা shot থেকে আরেকটা shot এ যাওয়ার পদ্ধতি। নর্মালি যেটা হয় কাট, মানে একটা shot কে কেটে ফেলে পরে আরেকটা shot কে জোড়া দিলেই এটাকে বলা হয় কাট। কিন্তু মূলত ট্রানজিশন হচ্ছে চারটা, একটা হচ্ছে কাট, একটা হচ্ছে ডিসলভ, একটা হচ্ছে ওয়াইপ, একটা হচ্ছে ফেড। কাট হলো নর্মালি একটা shot শেষ হবে আরেকটা shot শুরু হবে, এটা হলো কাট। ডিসলভ হলো একটা প্রথম shot টা ধীরে ধীরে মুছে গিয়ে দ্বিতীয় shot টা আস্তে আস্তে ছবিটা ভেসে উঠবে, সেটা ডিসলভ। আর ওয়াইপ হলো এক পাশ থেকে একটা মনে হবে এক পাশ থেকে মুছতে মুছতে আরেক পাশে যাচ্ছে, এটা ওয়াইপ। আর যদি একটা shot একটা shot একবারে মুছে গিয়ে সাদা অথবা কালো হয়ে যায়, কিছুক্ষণ থাকে সেটা, আবার তারপরে আরেকটা ছবি আসে, তাহলে এটাকে বলা হয় ফেড। তো সেক্ষেত্রে প্রথমে কাট, তারপর হলো ডিসলভ, তারপর হচ্ছে ওয়াইপ, তারপর হচ্ছে ফেড। ফেডের ক্ষেত্রে যখন ধীরে ধীরে কালো বা সাদা হয়ে যায় সেটাকে বলা হয় ফেড আউট, আর যখন কালো বা সাদার থেকে ধীরে ধীরে ছবিটা আসে তখন সেটাকে বলা হয় ফেড ইন। এ হচ্ছে মোটামুটি বিষয়। তাহলে এই ট্রানজিশনটা কিভাবে দেখানো হয় আমরা ফিগার থ্রি পয়েন্ট সেভেনে পাবো। এটা থ্রি পয়েন্ট সেভেন আমরা একটু দেখি, এই যে থ্রি পয়েন্ট সেভেন, ঠিক আছে, থ্রি পয়েন্ট সেভেন এখানে বলা হচ্ছে animators use the space between frames to show transition between shot. আচ্ছা, তাহলে এইটা থেকে ট্রানজিশন গো হেয়ার, এই যে এই মাঝখানে ট্রানজিশনের বর্ণনাটা আছে, এই shot থেকে এই shot এ কিভাবে যাবে, বলছে ওয়াইপ, তার মানে এই shot টা কোনো জায়গা থেকে হয়তো এই পাশ থেকে মুছতে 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 যখন মুছতে থাকবে পিছনের এই ছবিটা দেখা যায় থাকবে, that is wipe. এবং বলছে ইএক্সটি ডে ডেজার্ট, এটা মূলত একটা মরুভূমিতে দিনের বেলা এবং অবশ্যই এক্সটারিয়র বাইরে।
Dialogue, voice over, dialogue, narration go here, sound effect go below. এগুলো লিখে দিয়েছে ক্যাপশনের মধ্যে যে কি কি হবে। আরো সাউন্ড এফেক্ট থাকবে এবং ভয়েস ওভারটা যাবে এখানে। আরেকটা দুইটা দেখাচ্ছে এখানে, এখানে ডিজলভ দিছে। সেই ডিজলভটা হলো এখানে একটা গাড়ির ছবি সম্ভবত, গাড়িটা মনে হয় এইটাই। তারপরে এখানে দেখাচ্ছে গাড়ির ভিতরের লোকটা, এবং এইখান থেকে এখানে যাবে একটা ডিজলভের মাধ্যমে, মানে এই ছবিটা ধীরে ধীরে মুছে গিয়ে এই ছবিটা আসবে। তার মানে এই আমরা এখন দেখতে পাচ্ছি শুধু মানে ফ্রেমের নড়াচড়া, মানুষের নড়াচড়া, এগুলো তো স্টোরি বোর্ডে আছেই। এখন দেখতে পাচ্ছি যে এক শটের থেকে আরেক শটে যাওয়ার পদ্ধতিটাও স্টোরি বোর্ডে লিখে দেওয়া সম্ভব। তার মানে স্টোরি বোর্ডটা কাজের হচ্ছে আসলে। তারপরে সামনে আগাই। আচ্ছা, the crane shot. This last example of continuity and editing illustration technique, figure three point eight, is a full sequence shot using a crane move through. There are uh, eleven panels in the storyboard. It represents a single unbroken shot. আচ্ছা, আমরা একটু থ্রি পয়েন্ট এইটটা দেখে আসি। আচ্ছা, থ্রি পয়েন্ট এইট, এটা হলো থ্রি পয়েন্ট এইট, এই ছবিটা থ্রি পয়েন্ট এইট এর মধ্যে কি দেখাচ্ছে আসলে? The first of the three panels illustrating a continuous crane shot. মানে আপনি দেখেন এখানে একটা ক্রেন shot, ক্রেন shot কেমনে, এই এইখানে ক্যামেরাটা ছিল, আমরা পার্সপেক্টিভ দেখে বুঝতে পারছি ক্যামেরাটা নিচে ছিল। তারপরে এই ক্যামেরাটা কি হলো, আস্তে আস্তে, না ক্যামেরাটা প্রথমে উপরে, উপর থেকে ছিল, মানে মাথার উপরে ছিল, তারপরে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে ক্যামেরাটা, ক্রেনটা আস্তে আস্তে চলে গেল নিচে। এই যে দেখেন এখন ও নিচের দিকে তাকিয়ে আছে, এবং এই তিনটা shot দিয়ে আমরা ক্রেন shot টা বুঝতে পারলাম যে এইভাবে উপর থেকে ধীরে ধীরে ক্যামেরাটা নিচের দিকে যাবে। মোটামুটি এইটা হলো, তার থ্রি পয়েন্ট এইটও বুঝলাম। তারপরে আমরা দেখি আর কি আছে। Format and presentation. There are format and প্রেজেন্টেশনটা কি, মানে চেহারাটা কেমন হবে জিনিসটার। There are several different ways to display storyboard depending on the size of the individual panel. মানে স্টোরিবোর্ডের এই ছবিগুলি কত সাইজের হবে এটা ইয়ের উপর নির্ভর করে যে বড় ছোট কত দূর হবে। The average size is approximately four into six, মানে চার ছয় ইঞ্চির মধ্যে একটা ছবি আঁকা হয়। But this is Largely matter of the artist preference. হ্যাঁ, যে আর্টিস্ট থাকছে তার নিজের পছন্দের উপর নির্ভর করে। Some like to work on a larger scale if greater detail is required. যদি একেবারে ডিটেইল আঁকতে হয় তাহলে একটু বড় করে জায়গা নিয়ে ছবিটা আঁকা হয়। Then the boards can either be used in the way or reduced to more convenient presentation size during the duplication. কিন্তু যখন এটাকে কপি করা হয় তখন এটা সাইজটা ঠিক যেটা দরকার ওইটুকু করে নেওয়া হয়। মানে আপনার স্টোরি বোর্ডের যে ফ্রেমের সাইজ এবং কাগজের সাইজ এটা নির্দিষ্ট আসলে নাই, এটা সুবিধা মতো ব্যবহার করা যাবে, এটা হলো কথা। কিন্তু তারপরেও কথা হচ্ছে যে নর্মালি যেটা চার ছয় সাইজে ফ্রেমের মধ্যে ছবিটা আঁকা হয়। গেল। Some production designers place the storyboard on a wall or bulletin board in the art department. মানে স্টোরিবোর্ডটা কি করে, এটা ঝুলিয়ে দেয় কোনো ওয়ালের মধ্যে, যা দেখতে সবার আরাম হয়। বিশেষত আর্ট ডিপার্টমেন্টের মধ্যে ঝুলিয়ে রাখে যে এই হচ্ছে আমাদের স্টোরিবোর্ডটা।